আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভাই এবং বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই কৃষি আমাদের এই কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল থেকে আপনাকে স্বাগতম। আমাদের চ্যানেলের নাম Krishoker Mukhe Hasi zero zero two. তো আজকে আলোচনা করব কাপুর দুইটা মহিষ এবং মহিষ দুটি হলে কীভাবে তিনি পালন লালন পালন করতেছেন এবং তিনি এভাবে কীভাবে কদিন ধরে পালন করেছেন এবং কী খাবার খাওয়ান এই বিষয়ে বিস্তারিত আলোচনা করবেন ইনশাআল্লাহ। তো আপু হচ্ছে সকালবেলা হচ্ছে যে আপনার কাঁচা ঘাস খাওয়ায়, আর বা বাদ বাকি সময় আপনার হচ্ছে যে এইভাবে বেঁধে হয়, আর দুই বেলা চড়ায়, সকালে একবার চড়ায় আর বিকালে একবার চড়ায়। তো মোর আপু একটা কথা বলতেছিলেন যে আমাদের বাসায় হচ্ছে যে আপু একটা কথা বললেন যে আমি যখন আমার বাসায় ছিলাম তখন আমার আব্বু হচ্ছে যে দুইটা মোষ পালতেন, হ্যাঁ। তো আমরা আসলে দেখতাম আসলে কী কী করে পালে। তো আপু দুই বেলা চড়ায়, আর বিশেষ হচ্ছে যে যখন রাত মানে রাত শেষ হয়ে যায়, মানে দিন শেষ হয়ে যায়, রাত শেষ না সরি, বিশেষ যখন দিন শেষ হয়ে যায় তখন আপনার হচ্ছে ভুসি দিয়ে বা এই দিয়ে পানি টানি খাওয়ায়। তাহলে আপনার যে সারাদিন যে মানে খড় বা কাঁচা ঘাস খালো তাতে পানির তৃপ্তিটা মিটলো। আর একজোড়া মহিষ আপনার হচ্ছে যে এ দুটা মোটামুটি ছয় থেকে সাত লাখ টাকা দাম হবে এখন মোটামুটি আশা করছেন আপু। তো আপুর মহিষগুলো মোটামুটি ভালো, আর এরকম দেখে মহিষ নেওয়া উচিত আমি যতটুকু মনে করি ইনশাল্লাহ। তো মহিষ আপনার হচ্ছে এমন একটা প্রাণী, তো মহিষ আপনি যেখানে সেখানে বাঁধতে থাকলেও আসলে সমস্যা নেই, কিন্তু আপনার হচ্ছে যে ষাঁড় গরু বা গাভী গরু এভাবে বেঁধে থুলে আপনার খুবই সমস্যা। আর একটা জিনিস দেখেন নেজ লড়াচ্ছে, এটা কিন্তু আপনার মশার কারণে নেজ লড়াচ্ছে, হ্যাঁ, মাছি লাগতেছে বা মশা লাগতেছে, এই এই জিনিসটা যেন না হয়, এই জিনিসটা হলে আসলে মহিষের ক্ষেত্রে অনেক ক্ষতি হয়। আর মহিষ বড় হলে আপনার হচ্ছে মহিষের নাকাল দিতে হয়, নাকাল না দিলে খুবই সমস্যা। এই ওই পাশে একটা মহিষ দেখালাম, এই পাশেও একটা মহিষ বাঁধিয়ে দিতেছে আপু, হ্যাঁ। তো আপুর আসলে মহিষগুলি মোটামুটি মাশাআল্লাহ ভালোই। তো আপু আপনার মহিষ হচ্ছে যে ওই তো আমার ভিডিও দেখে যদি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, এই যে শিংগুলো যদি ব্যাকা হয়ে যায় তাহলে আপনি যদি মাথার ভিতর যদি মানে বিনে যায় তাহলে আপনি শিংগুলো কেটে দিতে হবে। আর এই যেরকম গরুর নাকাল দিতে হবে, ঠিক আছে, না হলে আপনার হাতা না হাতের নাগালে গরু এভাবে রাখতে পারবেন না বা এভাবে কাছে যা খাওয়াতে পারবেন না, তাহলে আপনার খুবই সমস্যা হবে। তো আমার চ্যানেলের ভিডিওটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে পাশে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।